তাই আজকে আমাদের প্রত্যেকের লক্ষ্য একটা হওয়া উচিত, সে গ্রামের কৃষক মজুরি সোলা থেকে শুরু করে আমাদের সর্বশীর্ষে যারা আছেন ব্যবসায়ী বা পেশাজীবীরা, প্রত্যেকের লক্ষ্য একটা হওয়া উচিত। যদি আমরা দেশপ্রেমিক হই, মুক্ত গণমাধ্যম চাই, সংবাদপত্রের স্বাধীনতা চাই, আমরা যে গণতন্ত্র চাই, ভোটাধিকার চাই, ভবিষ্যৎ প্রজন্মের জন্য যদি একটা বাসযোগ্য দেশ চাই, তাহলে আমাদের এখন প্রধান টার্গেট হওয়া উচিত ফেসিবাদকে তাড়ানো, হাসিনা মুক্ত বাংলাদেশ। না হলে ফেসিবাদ মুক্ত হবে না বাংলাদেশ। সেই লক্ষ্যে সবাইকে এগিয়ে আসার জন্য কণ্ঠরোধ করে দেওয়া হয়েছে। আজকে সত্য লেখা যায় না, একটা ভীতিকর পরিস্থিতির মধ্যে আজকে গণমাধ্যম কর্মীদেরকে কাজ করতে হচ্ছে। আজকে একটু আগে গণমাধ্যমের স্বাধীনতার কথা এসেছে। আমি মনে করি গণমাধ্যমের স্বাধীনতা ততটুকু আছে, তথ্যমন্ত্রী যে কথা বলেছেন, যতটুকু সরকারের পক্ষে যায়, সরকারের বিপক্ষে যায়, এমন টু শব্দ আজকে পত্রিকায় টিভিতে বলা যায় না, এমন কোন একটা শব্দ আজকে পত্রিকায় লেখা যায় না। কোনো কোনো রাজনৈতিক নেতার নাম, কোনো কোনো পরিবারের বিষয় তো পত্রিকায় আনাই যায় না। সমালোচনার সীমারেখা এমনভাবে টেনে দেওয়া হয়েছে যে আজকে মুজিব, শেখ মুজিব এবং মুজিব পরিবারের বিরুদ্ধে কিংবা আওয়ামী লীগের প্রবাসের মন্ত্রীদের বিরুদ্ধে একটা শব্দ আপনি আজকে পত্রিকায় লিখতে পারবেন না। এটাই কি তথ্যমন্ত্রী বলে? এটাই কি আপনার গণতন্ত্র? এটাই কি আপনার আপনার গণমাধ্যমের স্বাধীনতা? এ হচ্ছে গণমাধ্যমের স্বাধীনতা। আপনি লিখবেন বিরোধী দলের বিরুদ্ধে যা আছে তা লিখবেন, মিথ্যা লিখবেন, কিন্তু সরকারের বিরুদ্ধে দুর্নীতি অনিয়মিত একটা টু শব্দ করতে পারবেন না। এটা যদি গণমাধ্যমের স্বাধীনতার সংজ্ঞা হয়, তাহলে বলার আর আমাদের কিছু নেই। অনেকে শুনে অবাক হবেন আপনারা, ডেইলি স্টার সম্পাদক, যার বাবা কিন্তু শেখ মুজিবুর রহমানের সাথে এমপি ছিলেন, ওনার বিরুদ্ধে পঁচাশিটি মামলা দেওয়া হয়েছে মাহফুজ আনামের বিরুদ্ধে। লোক কিন্তু তাদের লাইনেরই, কারণ ফেসিবাদ কখনো সমালোচনা সহ্য করে না। মতিউর রহমান প্রথম আলো সম্পাদক, এমন কোন বিএনপি যখন ক্ষমতায় উলঙ্গ হয়ে বিএনপির বিরুদ্ধে লিখেছে, অশালীন কার্টুন ছাপিয়েছে, সে প্রথম আলো সম্পাদক মতিউর রহমানের বিরুদ্ধে খুনের মামলা দেওয়া হয়েছে। মতিউর রহমান চৌধুরী মানব জমিনের প্রধান সম্পাদক, অনেকগুলো মামলা, কথা বলতে পারে না। তিনি একটা লেখনীতে লিখেছেন যে এখন আর অনেক কিছু লিখতে ইচ্ছা হয় কিন্তু লিখতে পারি না। আপনার সংগ্রাম সম্পাদক আবুল হাসান সাহেব সাবেক, কোমরের রশি বেঁধে অফিস থেকে যুবলীগ ছাত্রলীগের গুন্ডারা পিটিয়ে ধাক্কাই ধাক্কিয়ে পুলিশের গাড়িতে তুলে দিয়েছে। ওই গুন্ডাদেরকে না করে উল্টো সংগ্রাম সম্পাদককে নিয়ে রিমান্ডে নিয়েছে। এটা কি তথ্যমন্ত্রী আপনার গণমাধ্যমের স্বাধীনতা? এটা কি আপনার গণতন্ত্র? এই যে রুহুল আমিন গাজী সাহেব আজকে যিনি এখানে সভাপতিত্ব করছেন, উনিশ মাস তাকে বিনা অপরাধে আজকে জেলে নিয়ে তারপর নির্যাতন চালানো হয়েছে।